দিবানিশি মনে আমার আর দিও না যন্ত্রণা। হায়রে ধনে যদি হইতাম ধনী, যাইতাম সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। বন্ধুগণ, দয়াল নবীজি বলেন, আসসালাতু ইলা সালাতে ওয়াল জুমাতু ইলাল জুমাতে ওয়া রমাদানু ইলা রমজানে মুকাফফিরাতিন লিমা বাইনাহা। দয়াল নবীজি বলেন, এক নামাজ থেকে আর এক নামাজ পর্যন্ত যে গুনাহ করেছেন ওই নামাজের উসিলায় আল্লাহ তাআলা মাফ করে দেন। এক জুমার নামাজ পড়ার পর আর এক জুমা পর্যন্ত যত গুনাহ করেছেন ওই গুনাহ জুমার নামাজের উসিলায় আল্লাহ তাআলা মাফ করে দেন। এক রমজান থেকে আর এক রমজান পর্যন্ত যত গুনাহ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন সব গুনাহ মাফ করে দেন। এটা কি আমার কোনো বানানি কথা? ভাইজান আমার, আমাদেরকে আল্লাহ জান্নাত দেবেন, সেজন্য দয়াল নবীর খাতিরে আমাদেরকে এত ফ্যাসিলিটি দিয়েছেন। দেখি কিছু আলোচনা করা যায় কিনা, সময় তো ঘনিয়ে আসছে, কোন সময় কি বলবো কোনো দিশা করতে পারি না। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দুই কদমে চুমো খাবো, দুই কদমে চুমো খাবো, চরণ ধুলি মাখবো গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দয়াল নবী বহু দূরে লোহিত সাগরের তীরে, দয়াল নবী বহু দূরে লোহিত সাগরের তীরে, মদিনার ওই সোনার ঘরে, মদিনার ওই সোনার ঘরে আছেন তিনি সর্বদা। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। উম্মতি উম্মতি বলে কান্দে নবীজি ভরে, উম্মতি উম্মতি বলে কান্দেন নবী জীবন ভরে। এখনো কাঁদেন নবী, এখনো কাঁদেন নবী পাপী উম্মতের মায়ায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। কান্দি আমি কাশীপুর এনএস কামিল মাদ্রাসার ময়দানে বসে, দাও গো দেখা স্বপ্নে এসে। কান্দি আমি বরিশাল বসে, দাও গো দেখা স্বপ্নে এসে। কান্দি আমি বসে বসে, কান্দি আমি বসে বসে, আপনাকে পাওয়ার আশায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। বন্ধুগণ, আজকে আপনারা ঈদের নামাজ পড়তে এসেছেন। এই ঈদের নামাজ যখন পড়তে এসেছেন, আপনাদের ইস্তেকবাল করার জন্য, স্বাগতম জানাবার জন্য, আপনাদেরকে সম্মান প্রদর্শন করার জন্য প্রত্যেকটা রোডে রোডে আপনার ফেরেশতারা দাঁড়িয়ে দাঁড়িয়ে সম্বোধন করছে আর বলছে, বান্দা তুমি কোথায় যাও? তুমি তো ঈদগাহ ময়দানে যাচ্ছ, তুমি যে বিগত এক মাস সিয়াম পালন করেছ, তার উজরাত, তার জাযা, তার বেতন কি তোমরা নিতে যাবা না? তাড়াতাড়ি চলে যাও, তাড়াতাড়ি চলে যাও। যারা প্রথম যাবা তারা প্রথম উজরাত পাবা। উজরাত কি দিবে আল্লাহ? ফেরেশতাদেরকে আল্লাহ জিজ্ঞাসা করেন তাদেরকে কি দেওয়া যায়? ফেরেশতারা তখন বলে, আল্লাহ ডিউটি যখন ঠিক মতো করেছে পুরাপুরি বেতন দেওয়া আমরা মনে করি উত্তম। তখন আল্লাহ তাআলা বলেন, ও ফেরেশতারা রে, তোমরা সাক্ষী থাকো, যারা এক মাস সিয়াম পালন করেছে তাদের জিন্দেগি সমস্ত গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দিলাম। এটা কার খাতিরে? আমার নবীজির খাতিরে। কার খাতিরে? উম্মতের কান্ডার নবী রহমতের ভান্ডার, উম্মতের কান্ডার নবী রহমতের ভান্ডার। নবীজিকে রোজা হাসরে কে করিবে পার? উম্মতের কান্ডার নবী রহমতের ভান্ডার। আমার নবী দয়ার সাগর, গুনাহগার উম্মতের পাগল। আমার নবী দয়ার সাগর, গুনাহগার উম্মতের পাগল। রোজা হাসরে সিজদায় পড়ে কাঁদবেন উম্মতের কান্দার নবী, রহমতের ভান্ডার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, ও হাবিব, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। নবী গো, আপনাকে হাসরের ময়দানে এমন জিনিস দিব যে জিনিস পাইয়া আপনি খুশি হয়ে যাবেন। দয়াল নবী তখন বলেন, হাদিসে আসছে, দয়াল নবী বলেন, আমি খুশি হব না, খুশি হব না। ও ফেরেশতা, ও জিবরাইল, তুমি সাক্ষী থাকো, আমি তো খুশি হব না যতক্ষণ পর্যন্ত আমার একজন উম্মত জাহান্নামের আগুনে জ্বলবে, ততক্ষণ পর্যন্ত আমি খুশি হব না। এমন নবীর উম্মত আমরা হয়েছি, যেই নবীর সুপারিশে আমরা জান্নাতে যাব। দয়াল নবী যেদিন ইন্তেকাল করেন, তখন মালাকুল মউত আসছে, জিবরাইল আমিন আসছে, জিবরাইল আমিন কাঁদতেছে, দয়াল নবীজিও কাঁদতেছে। ইন্তেকালের পূর্বক্ষণে, এটা মাহফিলে বলা যায়, ঈদগাহ ময়দানে কিন্তু আলোচনা করা যায় না। তবু একটু টাচ দিতেছি, আমার নবী কেমন নবী। দয়াল নবী বলেন, ও জিবরাইল, তুমি কান্দো কেন? জিবরাইল আমিন বলে, হুজুর, আমি তো কান্দি, আমি দীর্ঘ দীর্ঘ জীবনে আপনি সহ যত পয়গম্বর এসেছে সমস্ত পয়গম্বরের কাছে ওই বার্তা আমি নিয়ে এসেছি। অন্যান্য নবীদের কাছে 100 বার এসেছি, 70 বার এসেছি, 7 বার এসেছি, একবার এসেছি, কিন্তু আপনার বেলায় আমার জীবনে 24,000 বার আপনার কাছে এসেছিলাম। নবী গো, আজকে আমার শেষ আশা, আর আমার আশা হবে না, আজকে আমার শেষ আশা, আমি আর আসবো না, সেই জন্যে আমি কান্দি। দয়াল নবীকে জিজ্ঞাসা করলেন, হুজুর তাহলে আপনি কান্দেন কেন? দয়াল নবী বলেন, ও জিবরাইল, আমি কান্দি ফামান লি বাদি মিন উম্মতি, আমার পরে আমার উম্মতের দশা কি হবে, আমার উম্মতের কি দশা হবে, সেজন্য আমি কান্দি। আল্লাহ রাব্বুল আলামিন তো জানেন কেন কান্দেন। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, হাবিব, আপনার আর কাঁদতে হবে না। আপনি তো বলেছেন, আনা খাতামুন নবীন লা নাবিয়্যা বাদি ওয়ালা উম্মাতা বাদা উম্মতি, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না, আমার উম্মতের পরে আর কোনো উম্মত আসবে না। তাহলে নবী গো, আপনার উম্মত যখন আপনার আসবে না, আপনার পরে নবী যখন আসবে না, আপনার সমস্ত উম্মতের দায় দায়িত্ব আমি আল্লাহ আমার কুদরতি হাতে নিয়ে নিলাম। আনাল কাফিলু আনাল কাফিল। দয়াল নবী খুশি হয়ে গেলেন। অনেক আলোচনা ছিল, আমি আর যেতে পারতেছি না। এখন একটু আপনার নামাজের নিয়মটা একটু বলে দেব, আপনারা এদিকে লক্ষ্য করুন। যেহেতু ঈদের নামাজ বছরে একবার আসে, এই এদিকে তাকান, আমি দেখাই দিচ্ছি।
আমি টাইম মতো নামাজ পড়বো, একটু এদিক ওদিক হবে না। যদি দূরে কারা কারা যদি এখন আসতে না পেরে থাকেন, জলদি চলে আসুন, জলদি চলে আসুন। আমি নিয়ম বলে দিচ্ছি। ঈদের নামাজ 6 তকবীর, অতিরিক্ত 6টা তকবীর দেওয়া যাবে। নামাজে আছে 2টা, ঈদের নামাজ কয় রাকাত? 2 রাকাত। ঈদের নামাজ 6 তকবীরে, খুতবা হলো নামাজের পরে। ঈদের নামাজ 6 তকবীরে, খুতবা হলো নামাজের পরে। মুখস্থ করেন, এই মুখস্থ করলে এটা আজীবন থাকবে। ঈদের নামাজ 6 তকবীরে, খুতবা হলো নামাজের পরে। ঈদের নামাজ 6 তকবীরে, খুতবা হলো নামাজের পরে। মুখস্থ হয়েছে? আচ্ছা, এই খুতবা না শুনে গেলে নামাজ হবে না, খুতবা শুনতেই হবে। আমি একবার সংক্ষিপ্ত করব। দেখেন তো আমার আলোচনার মধ্যে দিয়ে একটু দেখতেছেন যে আমি টাইমের দিকে বড় খেয়াল রাখতেছি। আমার এই অলিউল্লাহ সাহেব বলেছেন যে আপনি টাইমের দিকে খুব খেয়াল রাখবেন। আমি বুলবুল মানুষ, এখানে একটু আলোচনা করতে করতে লোকেরা কাটা শুনতেই থাকে, এই জন্য আমি লক্ষ্য করতেছি টাইম আর মাত্র 4 মিনিট সময় আছে। তো কি হয়েছে? ঈদের নামাজ 6 তকবীরে, খুতবা হলো নামাজের পরে। তাই আমি পারেনি, কি কইলাম? ঈদের নামাজ 6 তকবীরে, খুতবা হলো নামাজের পরে। কোন বাড়ি যাইয়া পড়তে হবে। মাশাআল্লাহ, এদের সবাই পারছেন, মাশাআল্লাহ। এখন আর একটা কি জিনিস, এই যে আমি ধরেন আমি ইমামতি করি বা এই মাদ্রাসার প্রিন্সিপাল করে জি করি, এইরকম একটা তাকবীর দেব, আল্লাহু আকবার, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এটুকু গেল কিন্তু নামাজের জন্য। এখন অতিরিক্ত 3টা তাকবীর হবে। তাকবীরে কিন্তু হাত উঠবে, হাত বাঁধবেন না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, কুল হুয়াল্লাহু আহাদ। ওই মনে করেন আল্লাহু আকবার, এক রাকাত শেষ। দ্বিতীয় রাকাতে ইমাম সাহেব আলহামদু পড়বে, অন্য একটা সূরা মিলাবে, তারপরে রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত 4টা তাকবীর দিবে। 3টা হলো ঈদের তাকবীর, আর একটা হলো নামাজের। এরকম খেয়াল করেন।